বিডিও সাহেব জয়পুর মাননীয় দেবজ্যোতি পাত্র মহোদয়ের উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উন্নত মানের পুষ্টিকর সুস্বাদু ও বিচ্ছন্ন খাবার পরিবেশনের লক্ষ্যে নিজে নিজের রাঁধুনি অর্থাৎ কর্মীদের নিয়ে উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীন প্রশিক্ষণ শিবির একশো জন রানুনকে সঙ্গে নিয়ে দক্ষতা বৃদ্ধি এবং সার্টিফিকেট প্রদান সহ নিয়ে একশো জনের প্রশিক্ষণ শিবির শুরু হলো আজ ভাস্করণ মঞ্চে আগামী কি পুরস্কারের দাখিল থেকে স্কুল আছে যে যে বিভিন্ন সুদেরantara meeting-এ যাওয়া তো সেগুলোর উপর শেয়ারিং করেন ভালোভাবে ডেলিভার আর আজকে যারা পুরস্কার প্রতিযোগিতা লাগে করোনা হয়েছে এবং এই তিন দিন পর্যন্ত আমি বলবো আপনারা প্রত্যেকে কেউই অনুপস্থিত থাকবেন না যদিও আজকে শুনলাম ছাত্রনের মধ্যে দশজন জন অনুপস্থিত রয়েছে এবং ট্রেনিংটা জানেন যে মিকেল অত্যন্ত আর কি মানে সেই একটা বিষয় প্রতিনিয়ত প্রতিদিন এবং প্রতিক্ষণে সরকারি প্রকল্প রূপায়ণে জয়পুর উন্নয়ন ব্লক বদ্ধ পরিকর আপনারা জয়পুর উন্নয়ন ব্লক এর সাথে থাকুন জয়পুর ব্লক মানুষের পাশে মানুষের সাথে রাজ্য সরকারের মানবিক মুখ হয়ে মানবিক জনগণের সাথে